আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন কি পরে চলে আসছি, কার্ডিগান কালেকশন কিন্তু সবাই চান। সো আজকের ভিডিওতে কিন্তু এই যে উইন্টারের কার্ডিগান কালেকশন থাকবে, পুরো ডিটেলসটা দেখবেন, খুবই কম প্রাইসে দিব, একদম স্টুডেন্ট বাজেটে। আর আমি যেহেতু পরে আছি এটা থেকে শুরু করতেছি। দেখেন খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে, আর প্রচুর গরম লাগবে কিন্তু। হ্যাঁ, এই যে আমি পরছি আমার খুব গরম লাগতেছে। আপনি কিন্তু যারা কিনবেন এই ক্লিপটাও পেয়ে যাবেন। হ্যাঁ, এই ক্লিপ এইভাবে আটকে পড়তে পারবেন, আবার এটা খুলেও পড়তে পারবেন। এই যে খুলে এভাবেও রাখতে পারবেন। সো এটা আমি দেখিয়ে দিলাম। ভাই এটা একটু ধরেন, এটা আমি খুলে নিয়ে, যেহেতু প্রচুর গরম লাগতেছে, এটা খুলে এখন আমি আপনাদের কালেকশন দেখিয়ে দিব। এটার কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে এই যে একটা ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর, একদম লং কিন্তু থাকবে। আর সাইজটা কি ফ্রি সাইজ না? আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রি সাইজের হয়। এখানে কিন্তু আপনারা পাইকারিতেও নিয়ে নিতে পারবেন, প্লাস হচ্ছে রিটেলও নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর স্টেপের মধ্যে থাকবে। আর ওইটারই আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে কালার। হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে দেড়শো টাকা, আর ঢাকার ভেতরে হচ্ছে আশি টাকা, ঠিক আছে। আর আপনারা যারা হোলসেলে নেবেন আঙ্কেলের থেকে হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওখানে যোগাযোগ করে নিতে হবে। আর সব অ্যাড্রেসটা তো আমি কালেকশন দেখিয়ে দেখিয়েই দিব। এটা হচ্ছে এই যে স্টেপের মধ্যে যেটা, ওইটার আরেকটা কালার, খুব সুন্দর কিন্তু এগুলি কোয়ালিটিফুল প্রোডাক্টস, খুবই কম প্রাইসে একদম স্টুডেন্ট বাজেটে দিচ্ছি আমরা, কেউ মিস করবে না। এটার সাথে কিন্তু আপনারা বেল্টও পেয়ে যাচ্ছেন, এই যে এটার সাথে বেল্টও পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে লাস্ট কালারটা। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এক হাজার টাকা করে। আরেকটা কার্ডিগানের কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, নিচে কিন্তু দুইটা পকেট পেয়ে যাচ্ছেন বড় বড়, এই যে দেখতে পাচ্ছেন। এটা আর পরলাম না, আপনাদের ডিটেলসে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ফ্রি সাইজ, সেগুলো অনেকগুলি কালার পাবেন, আর এটা কিন্তু আরও কমে পাবেন। সো ভিডিওর সাথে থাকেন, কালারগুলি দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে পারচেস করে নেবেন বা শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার। আরেকটা হচ্ছে এই যে মেরুন কালার, মেরুন কালারটা খুবই ভালো লাগে এগুলোর মধ্যে। একটা আছে ইয়েলো কালার, হ্যাঁ যাদের বিয়ের সামনে শীতের মধ্যে হলুদ, হ্যাঁ, হলুদের দিনে এটা পরে ফেলতে পারবেন। আরেকটা হলুদ কালার আছে এই যে, এগুলোর প্রাইস মাত্র আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে তামিম গার্মেন্টস। আপনারা চলে আসবেন চন্দ্রিমা মার্কেটের নিচতলায় দশ নাম্বার শপ। আর যারা হচ্ছে অনলাইনে নেবেন, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, তাদের সব ডিটেলস শুনে আপনারা হচ্ছে পারচেস করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।